হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, মোটামুটি ভালোই আছি। কারণ তোমরা জানো না আজকে আমার হাজব্যান্ড এসেছে বাড়িতে, তো একটু এক্সাইটেড আছি। তো বাড়ির মোটামুটি রান্নাবান্নাও সব করছি। তো আজকের অনেক মানে নিরামিষই রান্না হচ্ছে, কারণ ডাল আর ফুলকপি আলু ভাজা করছি, খুব একটা রান্না করিনি। আর শাশুড়ি গেছে হাটে, তো হাটে গেছে সেই জন্য আর কি আমি এটাই করছি, কারণ শাশুড়ি আসতে দেরি হবে, মাছ ভাত সব আনবে, বাট আজকে আর করবো না, হয়তো সন্ধ্যের দিকে করবো বা কালকে করবো। তো সেই জন্য দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, কারণ এই 2-3 দিনের পরেই এত সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে। আর বুঝতেই পারছো শীতকালের রোদ্দুরটা খুব। আর আমার কর্তামশাই বসে আছে দেখো রোদ্দুর পোয়াচ্ছে চারদিকে। আর অনেক দিন 2-3 দিন পর এত সুন্দর রোদ্দুর উঠেছে, নাহলে কদিন ভোর মেঘলা আকাশ আর কুয়াশা আর কুয়াশা। অবশ্যই রোদ্দুরটা একটু বেলার দিকেই উঠেছিল, তখন 10টা 10:30 11টা বাজে। তো আমার তো ভালো লাগছিলো, কারণ এতদিন পর যে একটু রোদ্দুর উঠেছে একটু ভালো লাগছে। কারণ কি বলবো তোমাদের, আমার ঠাকুরগুলোকে দেখো, আমার ঠাকুরের ভোগ নিবেদন করেছি আমি, আমার সব ঠাকুরকেই মোটামুটি মুড়ে দিয়েছি ঠান্ডাতে। তো কারা কারা এরকম করো অবশ্যই আমাকে বলো। বেশিরভাগ মানুষই এখন ঠাকুরকে চাদর পরিয়ে রাখে ঠান্ডাতে। আমরা যদি চাদর পরে থাকি তারাও তো পরবে, তাদেরও তো ঠান্ডা লাগে। তো আমার গোপাল সোনাকেও জামা কাপড় সব রেডি করে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। আমার একটা ছোট্ট একটা ঠাকুর ঘর, তো আমাদের কোনো ঠাকুর থান নেই, তো এই আমার ছোট্ট একটা ঠাকুর থান। আর কি, আর আমি রান্না করতে করতে যে এত লেট হয়ে যাচ্ছিলো কি বলবো। আজকে এমনিতে বসিয়েছি লেট, আর তোমরা জানো যে হাজব্যান্ড বাড়ি এসে একটু গল্প টল্প করতেই হয়, অনেকদিন পর বাড়িতে এসেছে। তো দেখো আমি রান্না করছি এখন, ডাল সাঁতাল দেবো বলে, তো ডালও হয়ে গেছে। এবার আমি দেবো ফুলকপি ভাজতে দেবো। তো তোমরা চলো, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।